আল্লাহ নামাজের কথা কোরআনে বলে নাই কোরানে আল্লাহ দায়মি সালাতের কথা বলছে তাই ইমানদার যারা আমানু যারা মুসল্লি যারা তারা কোন সালাত করবে দায়মি সালাদ তারা কোন সালাদ মামান বিন হাকাম এই এজিদ এরা সবাই তো রসুলের কাছে কালেমা পড়ছে রসুলের সাবার কাছে কালেমা পড়ছে তো যারা রসুলের কাছে কালেমা পড়ে যারা রসুলের কাছ থেকে সলাদ শিখে যারা রসুলের কাছ থেকে সিয়াম শিখে যারা রসুলের সাথে হজ করে যারা রসুলের সাথে ওয়াদা করে যারা রসুলের সাথে সমস্ত কিছু করে তারা কিভাবে রসুলের কন্যাকে রসুলের আওলাদদেরকে বাজারে বাজারে ঘুরায় উটের পিঠে চড়ায় রসুলের আওলাদদেরকে শাহাদাত করে তারা কি করলো দামেশ্ক সাজাইলো ফুল দিয়া কুফার সাজাইলো ফুল দিয়া কুফার শহর সাজাইছে যারা রসুলের কাছে কলমা পড়ছে তারাই রসুলের আওলাদদেরকে পাথর মারছে এর জন্য কলমা পড়লে ইমানদার হয় না নামাজ পড়লে ইমানদার হয় না রোজা রাখলে ইমানদার হয় না হজ করলে ইমানদার হয় না যদি নামাজ পড়লে রোজা রাখলে হজ করলে এবং এই কুরবানি করলে জাকাত দিলে ইমানদার হইতো তাহলে রসুলের সাহাবির মধ্যে মুনাফেক হইল কেমনি কারণ মুনাফেক এটা তো রসুলের হাতে পায়া হওয়ার পরে করে তাই রসুলের কোন সাহাবিটা হজ করে নাই দেখান তো রসুলের কোন সাহাবিটা সলাদ করে নাই দেখান তো রসুলের কোন সাহাবিটা কোরআন পরে নাই শুনে নাই দেখান তো তাহলে রসুলের সাহাবীদের মধ্যে একটা অংশ বের হয়েছে না মুনাফিক মুনাফিক বের হয় নাই আবার রসুলের সাহাবের মধ্যে শহীদ বের হয়েছে রসুলের সাহাবের মধ্যে আশারা মুবাস্শারা আছে। রসুলের সাহাবের মধ্যে আশেখ আছে প্রেমিক আছে আবার রসুলের সম্পদ সিনায় নেওয়া নো আল্লাহ আছি নাই আছে তো তাইলে ইমান আসবে কিভাবে ইমানদার কেমনে হবে ইমানদার সে হবে যে রসুলকে ভালোবাসবে রসুলের বংশকে ভালোবাসবে রসুলের আওলাদদেরকে ভালোবাসবে এবং রসুলের আওলাদ এবং রসুল যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করবে রসুল যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে ইবাদত করবে যদি এইভাবে ইবাদত করতে পারে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা অনুযায়ী তখন সে হবে ইমানদার আর নাহলে আল্লাহ কইছে মিছা কথা কইও না সারা জীবন মিছা কথা কয় আবার আল্লাহ কইছে নামাজ পড়ো আল্লাহ নামাজ পড়া কইছে না আল্লাহ কইছে সালাত কায়েম করো আল্লাহ দাইমি সালাতের কথা কইছে আল্লাহ পাঁচ তো নামাজের কথা কোরআনে বলে নাই কোরআনে আল্লাহ দাইমি সালাতের কথা বলছে তাই ইমানদার যারা আমানু যারা মুসল্লি যারা তারা কোন সালাত করবে দাইমি সালাত তারা কোন সালাত করবে দাইমি সালাত দায়মি সালাতের ইমামকে রসুলের মুসল্লিকে রসুলের কতক্ষণ করবেন সর্বক্ষণ মিনিট সর্ব সময়ে এক এক সেকেন্ড রসুলের এবং রবের অনুসরণ থেকে এবং তার জিকির থেকে গাফেল হওয়া যাবে না আল্লাহ বলছে যেভাবে সেইভাবেই চলতে হবে নিজের ইচ্ছা মতো চললে হবে না গুস খাইলেন আর নামাজ পড়লেন জীবনেও হবে না তাইলে ওই যে যে বাহিনীর মধ্যে হইবেন নামাজও পড়বেন রসুলের আওলাদের কল্লাও কেটবেন আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিবে আপনি জান্নাতে চলে যাবেন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে এই যে কিছু আহাম্মকুল্লা আছে না সব জানে সব প্রশ্নের উত্তর দেয় এরা বিপদগামী করতেছে মানুষকে যে রসুলের আওলাদের কল্লাও কাটলেন আবার আল্লাহর কাছে মাফ চাইবেন আল্লাহ মাফও করে দিব এক নাম্বার রসুলের আওলা দুই নাম্বার তারা মাসুম তিন নাম্বার তারা ইমাম দাঁড়ানো বসা শোয়া তিন অবস্থা চার নাম্বার তারা সৈয়দ পাঁচ নাম্বার তারা সরদার যাদের উপরে দূর উৎপাদ করা হয় যারা এজিদের লেগে বেশি জলে জাগো পরান হেরা জানি এজিদের উপরে দূর পরে আমরা কি করি আল্লাহ সাল্লাহ সৈয়দ না মোহাম্মদ ওয়া আলা আলে মহাম্মা আর এজিদের অনুসারী তারা দরুদ করবো আল্লাহুমা সল্লে আলা পিশাসে মবিয়া ওয়া আলা আলে মবিয়া এজিদ এটা বলবো না কারণ এজিদের লেগে থাকো মবিয়ার লেগে থাকো জননি মবিয়ার রাজা ছিল রাজ্য দখল করেছে কিন্তু মবিয়ার গড় থেকে অলি হয় নাই অলি হয়েছে হাসান বশ্রি হয়েছে না আমরা দেখছি মবিয়ার গড় থেকে মারওয়ান হয়েছে আমরা দেখছি মবিয়ার গড় থেকে এজিদ হয়েছে আমরা দেখছি মবিয়ার গড় থেকে মামুনুর রশিদ হারুনুর রসিদ মুতাসিম মিল্লা মোদা এরা হয়েছে আমরা দেখেছি মবিয়ার গড় থেকে হয়েছে দ্বিতীয় মোহাম্মদ আমরা দেখেছি তো কাজেই আপনারা আগে এইটুকু বুঝেন যে কপালের মধ্যে নামাজের দাগ আছে বিদায় সে সরস লোক তা কইলে না কারণ নামাজের দাগ কপালের মধ্যে সীমারেরও আসিল সীমারের দাড়িতে জর্দার রং লাগাই না ছিল লাল মেহেন্দি দেন না দেন না অনেকে মেহেন্দি জর্দার রং লাগায় দাড়ির মধ্যে জর্দার রং মাইরা আর পাল লইছে ভয়ঙ্কর দেখা যায় এরা সীমারের মতো সীমার জর্দার রং লাগাইতো দাড়ির মধ্যে সীমার সে দূরের কেউই না হজরত ইমাম আব্বাস আলাইহালের আপন মামা মাওলা আলীর সালা ইমাম আব্বাস যাকে সবচেয়ে বেদনাদায়ক ভাবে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে কারবালায় ইমাম আব্বাস আলাই ইসলামের প্রথমে ডাইন হাত কাটা হয়েছে পরে বাম হাত তারপরে ডাইন পা পরে বাম পা তারপরে কাটা হয়েছে ফোর দুইটা তারপরে নাকের মাথা আর বুকটা এবং পিঠটা তীরে সাজরা করে দেওয়া হয়েছিল এই সীমার কেন জানো সীমার আপন বাইনারে হত্যা করলো কারণ সীমার চাইছিল এজিদের কাছে রয়ের গভর্নরই রয় কারে কয় জানো বর্তমানে ইরানের রাজধানী যে তেহরান এই তেহরানের পুরানা নাম হলো রয় এই রয়ের গভর্নরই চাইছিল আর এজিদ বলছে মারো ইবনে কে ইবনে জিয়াদ তিনি এই আমার ইমনে সাদ ইনি আবু আকাশের ছেলে রসুলের জলিলুল কদর বাদ্রি সাহাবির ছেলে এই আমার ইমনে সাত এবং সীমার দুইজনে প্রতিযোগিতা করত রয়ের গভর্নরই নিব রয়ের গভর্নর হবে এর জন্য এজিদ বলছিল যে ইমাম হোসেনের এনে দিয়া পারবো তারে রয়ের গভর্নর বানাবো মৌলবীরা বলে ও হাবি খারিজিরা এটা ইস্তেহাদি খাজা ছিলেন ইয়াজিদের বলে ইস্তেহাদি খাজা বুঝছো কত বড় বাতপা এই ইয়াজিদের কিছু পেতাত এরা এই মুহররমের মধ্যে বলবে ইস্তেহাদি খাজা ইস্তেহাদ মানে ডিসিশন লওয়া এই যে যে বিভিন্ন কি নেই না আমরা যে ডিসিশন নেই কিংবা উদ্যোগ দেই কিংবা যে কোনো আমরা যে একটা পদ্ধতি নেই সেটা খাতা মানে ভুল ইস্তেহাদি খাতা কত বড় बात পা মাওলানা ওই ওয়াহাবির বাচ্চার কাছে প্রশ্ন এজি যদি ইস্তেহাদি খাতার মধ্যে থাকে তাইলে মাওলানা হুসাইন রে কাটা সময় যদি জানে না কিন্তু কুফায় মাওলা হুসাইনের ফ্যামিলিকে যে ধরাইলো আর কুফা সাজাইলো এইটা কি আছিল উত্তর দিবা ইশতেহাদি যদি খাতা হয় দামেশকে শহর সাজাইলা কেন এজিদ গ্রেফতার কইরা কুমরে রুশিবান্দা এদিন কেন মওলা হুসাইনের বড় ছেলে মাম জৈনুল আবেদীন আলী সাল্লাসলামকে এজিদের দরবারে দাঁ করায় রাখলো এবং মাওলা হুসাইনের স্ত্রীদেরকে দাঁ করায় রাখলো কেন বল তো উত্তর দাও ইস্তেহাদি খাতা যদি হয় মাওলা হুসাইনকে শাহাদত করার পরে মওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবিদিন আলাইহিসসালাতু ওয়াস সালাম তিনি জীবিত ছিলেন তাকে দুই বছর কারাগারে যীত বন্ধ করে রেখেছিল এটা কি ইস্তেহাদি খাতা ও মোলবি ও আহাবি салаফি ফারিজি উত্তর দাও স্বার্থ দিয়া মাল রাখতে চাও স্বার্থ দিয়া সত্য ঢাইতে চাও না পারবা না হুসাইনি একদম যথেষ্ট জগতে হুসাইন মাওলানা ওলাদ একটা যথেষ্ট জগতে সব হাবিল লিগা হাজার হাজার লাগে না এই অখণ্ড ভারতে এক সুলতান উল হিন্দ যথেষ্ট এই বাংলার জমিনে এক বাবা জাহাঙ্গীরই যথেষ্ট এক বাবা ভান্ডারি যথেষ্ট এক বাবা সুরেশ্বরই যথেষ্ট এরাই যথেষ্ট বেশি লাগে না আমি মাওলা হুসাইন হুসাইন করতে করতে মইরা জামু কিন্তু এজিদের নাম যেহেন আছে ওই জায়গায় দাঁড়ানোটাও পছন্দ না এজিদের নাম যে এজিদের নামের সাথে যে রহমাতুল্লাহি বলে তা কে তার সাথে আপস হইতে পারে হুসাইনি আমার বাপ দাদারাই তো বাপস করে নাই আমি কই কত করুক

মুখে হাসি এবং উজ্জ্বল হবে খিলখিলায় হাসবে ওইটাই আমানু ওইটাই প্রেমিক আর শেখ এর জন্য হুসাইন হুসাইনের বাবার দাদার কারণ মহানবী মৌলা হুসাইনের নূরের পিতা নূরে মোহাম্মদে ধারণ করে আছে মৌলা হুসাইন তাইলে পাট পাঞ্জাতন আল রসুলের বাবার হইল জান্নাত জান্নাত আল্লাহ রসুলকে দিয়া দিছে আল্লাহ কোরআনে কইছে মুমিনগণ তাদের নফসের বিনিময়ে জান্নাতকে ক্রয় করিয়া নিয়াছে জান্নাত বিক্রি হয় আল্লাহ কার কাছে জান্নাত বিক্রি করে মুমিনের কাছে বিনিময় কি টাকা পয়সা মাল পানি আলী না মুমিনের জান মুমিনের নফস মুমিন যখন তার নফসকে রবের কাছে উৎসর্গ করিয়া দেয় তখন রব বলে আমিও তোমাকে জান্নাত দান করিয়া দিলাম এর জন্য জান্নাতে যাইবা নামাজ পড়া জীবনও না জগতে কেউ প্রমাণ করতে পারবে না নামাজি জান্নাতে যাবে আল্লাহ বলছে জান্নাতে যাবে কে ইয়া আইয়াতু হান্নাফসে মুতমাইন্না মুতমাইন্না নফ শান্ত নব পরিদীপ্ত নফ খান্নাস মুক্ত নফ সে যাবে জান্নাতে আল্লাহর রাসূল বইলা দিছে তার অন্তকরণ পবিত্র কলা পবিত্র সে জান্নاتی জান্নাতে যাইবা নফসকে পবিত্র কইরা নামাজি যদি নফসে জান্নাতে যায় তাইলে এই জীব বাহিনী পুরাটা জান্নাতে যাইবোগা পুরাটা জান্নাতে যাইবোগা Mirza for জান্নাতে যাইবো দিন ভরাইয়া সিনচুরাポルト 200 বছর ভারতের মানুষে ইংরেজের গোলামি করায়ছে এক গদ্দারে ইয়াসিনচুরার রূপে হাত লেখয়া ওয়াদা করছিলো বাবাগো আশেক ভিন্ন আসে কি ভিন্ন প্রেমিক প্রেমিক যার কোন চাওয়া নাই সেই প্রেমিক আর প্রেম কি জান যে কিছুই দিতে জানে না সেই প্রেম প্রেম কিছু দিতে জানে না কারণ সবকিছু প্রেমে প্রেম কি দিব বিবে তুমি এর জন্য প্রেম নিজেই তোমার হয়ে যায়বো এর জন্য আশেক সে যার কোনো চাওয়া না আশেক জান্নাত চায় না তাই আশেক বলছে কি জান্নাত মেরে नसीब की वो इसको بخش দে জান্নাত आईस को बख्श दे मेरे कफन में मेरे कफन में मेरे कफन में जहांगीर बाबर खुशबू रहे दिल में जिगर में आँख में दिल में जिगर में आँख में बस तू ही तू रहे

না থাকে এর বাহিন আমার কোনো ইচ্ছা নাই জান্নাত মেরি নসিব কি আমার নসিবে যে জান্নাতটা রাখছো ও আমার মুর্শিদ ও আমার রব তুমি যে জান্নাতটা আমার নসিবে রাখছো ওয়াইজ কো বাখশ দে ওয়াইজ মানে হচ্ছে বক্তা তাকে দিয়া দাও কারণ খালি চায়না চায় তারে আমার কাফনের মধ্যে যেন আমার গ্রাম থাকে আমার মুরশের গ্রাম থাকে আমার দয়ালের গ্রাম থাকে আমার জন্য এইটাই যথেষ্ট আর কিছু লাগে না এর জন্য আশেখ সে কিছু চায় না আশেখ সে یہ نمازِ عاشقی علاق یہاں اوہ کرنا حرام ہے نہ اس میں جو کے سجوگ ہے نہ شستِ قیام ہے یہ پریمیر نماز پریمی کےر نماز یہاں اوہ کرنا حرام یہاں اوہ میں افسوس کرا جاوے نا کون افسوس تھا کہ نا پریمی کےر نمازی

তাইরে এই নামাজের মধ্যে কি আছে শুধু ধৈর্য আর ধৈর্য ইস্তে কা মা এই জন্য বেমিকের নামাজ আলাপ এই নামাজে আর শিকি আলাপ যে উফ কার না হারাম উফ করা যাবে না এর জন্য কার বালায় কেউ উফ করে নাই হাসতে হাসতে চেলে গেছে আমরা রসুলকে ভালোবাসি আমরা রসুলের বংশকে ভালোবাসি আমরা জগতের সকল ওলিয়ে কামেলকে ভালোবাসি আমরা এই সকল ওলিয়ে কামেলকে যারা ভালোবাসে তাদেরকেও ভালোবাসি তাই আল্লাহকে ভালোবাসি রসুলের মাধ্যমে আল্লাহকে ভালোবাসি আওলাদ রসুলের মাধ্যমে মাধ্যম ছাড়া আল্লাহ কোনো কিছু নেন না কোনো কিছু দেন না এর জন্য মাধ্যম লাগবে বাবা এই মহরম মাস ফজিলতের মাস বরকতের মাস নিয়ামতের মাস এবং ত্যাগের মাস সবাই সব সময় রসুলকে আলো রসুলকে স্মরণ করবা এবং মিলাদ কেয়াম করবা মিলাদ কিয়াম ফরস নামাজ যেরকম ফরস মিলাদ এবং কেয়াম ও ফরস আল্লাহ কোরআনে কইছে ইয়া তসলিমা আমানু সালাত এবং তসলিমের সাথে কেয়াম কর সম্মানের সাথে এর জন্য দরুদ এবং সালাম কেয়াম ফরজ সব সময় রসুল এবং রসুলের বংশের সাথে যোগাযোগ রাখার সর্বাত্মক চেষ্টা করবেন এবং কেয়াম করবেন আমি এখানে এখন রাখলাম দয়াল মুর্শিদ দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা সুরেশ্বরী জয় বাবা জাহাঙ্গীর সকল এই জগতের সকল সুর প্রেমিকদের কদবে ভক্তি ও চুম্বন দয়াল মুর্শিদ